সবাইকে ইউনূস সাহেব বলতেছে যে আপনারা ব্যবসা করেন, ব্যবসাটা করবে করতে, ব্যবসা তো উনিই নিজে নিয়ে ফেলছে। বিএনপি ফাটা বাঁশের চিপায় পড়ছে, কারণ এখন আন্দোলন করলে একুশ জনের সরকার ফু দিলে উড়ায় যাবে, কিন্তু এটা দিলে তো রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। প্রথমেই বাংলা নতুন বছরের শুভেচ্ছা সবার প্রতি। আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক M A Aziz. M A Aziz, আপনাকেও জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, এবারের নতুন বছরটি, নতুন বছরের শুরুর দিনটি আপনি কিভাবে মূল্যায়ন করবেন এবং কিভাবে বরণ করে নেওয়া হলো এবং এবারে নববর্ষকে ঘিরে যত ধরনের বিতর্ক সৃষ্টি হয়েছে তার মধ্য দিয়ে আপনার মূল্যায়ন?
ধন্যবাদ আপনাকে। শুভ নববর্ষ এবং দর্শক শ্রোতাকেও শুভ নববর্ষ। এবারের আনন্দ শোভাযাত্রা, আগে ছিল মঙ্গল শোভাযাত্রা, এই পরিবর্তনে কি লাভ হলো জানি না। মঙ্গল শোভাযাত্রা কিন্তু ইউনেস্কোর স্বীকৃতিপ্রাপ্ত, সেটার কি হবে? নতুন করে কি দেন দরবার করে দরখাস্ত করে আবার এটা আনতে হবে? যে জিনিসটা আপনার আন্তর্জাতিকভাবে জাতিসংঘের প্রতিষ্ঠান দ্বারা স্বীকৃত ছিল, সেটাকে কেন পরিবর্তন করা হলো আনন্দ শোভাযাত্রা?
অর্জন কি হয়েছে আমরা জানি না, কিছুই হয়নি নিঃসন্দেহে। কিন্তু এই মানসিকতা কেন এবং জাতিসংঘের এই স্বীকৃতি যে আমাদেরকে দেয়া হলো, জাতিসংঘের ওই স্বীকৃতির সঙ্গে এটি স্পষ্টভাবে বলা আছে যে এই ধরনের স্বীকৃতি যারা পাবে সেক্ষেত্রে সেই দেশের সংস্কৃতি বা ঐতিহ্য রক্ষার দায়িত্ব সংশ্লিষ্ট রাষ্ট্রের।
জি,
এক্ষেত্রে আন্তর্জাতিকভাবে আমরা কোনো সমস্যার মধ্যে পড়তে পারি কিনা, যেই স্বীকৃতি আমরা পেয়েছিলাম বিশ্ব ঐতিহ্যের?
এই স্বীকৃতি এক বাতিল হতে পারে, দুই হচ্ছে মঙ্গল শোভাযাত্রা এবং আনন্দ শোভাযাত্রা, এটা করে কি হলো? এখানে আমার মনে হয় সরকারের মানসিকতায় কাজ করছে যে ফ্যাসিবাদী সরকার যা করে গেছে তা বদলায় ফেলা, তো এই জন্য সব বদলায় ফেলতে হবে। এই জন্য বের করছে যে আগে যেহেতু একবার আনন্দ শোভাযাত্রা আছে, ইউনেস্কো তাদের যে স্বীকৃতি আছে এটা মাথায় কাজ করছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ হয়। সুতরাং আমাদের তো ইউনেস্কোর এই স্বীকৃতির থেকে আমাদের নাম কেটে দেওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এটা ঠিক করবে কিনা করবে জানি না, তবে আমাদের প্রাইডটা তো নষ্ট হলো। তাই
আপনি বলছেন যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার যা করেছে এখন তার সব উল্টো করতে হবে, আমার একটা মানসিকতা এখানে কাজ করছে। আওয়ামী লীগ যদি ফ্যাসিবাদ হয়ে থাকে, আওয়ামী লীগের মধ্যে ওই ধরনের কাজ করতো যে তারা এককভাবে রাজনীতি করবে, অন্য কারোর কথা শুনবে না, বা বিএনপি যা বলতো সবসময় তারা উল্টোটা করতো, তাহলে পার্থক্যটা কি তার সঙ্গে এখন তার সরকারের মধ্যে?
আচ্ছা, সরকার পরিচালনায় কোথাও কি কোনো ব্যতিক্রম আছে? এই সরকার আগের সরকারের সব ট্রু কপি। আপনি বললেন মেঘলাকে গ্রেপ্তার করার পরে ফেসিবাদের সাথে এই সরকারের পার্থক্য আছে? আপনি বলেন, ফেসিবাদ এখন বাড়তি হলো খালি আয়না ঘরে ঢুকানো। এই সরকার তো এখন আয়না ঘরে ঢুকাতে দ্বিধা করবে না তো। এক ধরনের আয়না ঘরে তো জেলখানায় ঢুকাইছে তো। ওই মেঘলাকে যদি আয়না ঘরে একবার বন্দি করে রাখতো তাহলে আয়না ঘর হয়ে যেত। তো তাহলে তো একই হলো। ফেসিবাদ বলেন আর যত সরকার আগে যা করলেন, এরশাদের আমলে বলেন, যা ঘটতেছে তাই ঘটতেছে, নূতন তো কিছু ঘটতেছে না। এই জন্যই বলছি যে আমাদের কিন্তু চরিত্র পাল্টায় নাই তো, আমাদের দেশের দেশ পরিচালনার পদ্ধতিও পাল্টায় নেই, অথচ সরকারে একুশ জন লোক সরকার ধরে বসে আছে, কোনো কিছু ঠিক নেই, অর্থনীতির চাক্কা ঘুরছে না, কোনো বিনিয়োগ নাই। এই যে বিনিয়োগ সম্মেলন হলো, এখানে তিন হাজার একশো কোটি টাকার অনুদানের আশ্বাস পেল, এটা আসবে না, আশ্বাস পেল, এটা আসবে না, আসবে না।
আশা
অন্তর্বর্তীকালীন সরকারকে কেউ কোনো টাকা সেই দেশে ইনভেস্ট করতে পারে না। যেমন ধরেন আট মাস আপনার এই সরকার ক্ষমতায় আছে, two point one billion dollar আপনার প্রতিশ্রুতি পেয়েছে, তারা সাহায্য পাবে, একটি টাকা পায় না, একটি টাকাও পায়নি।
চীনের কাছ থেকে, চীনের কাছ থেকে
আবার আইএমএফ এর ফেসিবাদী সরকার এগ্রিমেন্ট করে গেছে, তার থার্ড কিস্তি আটকে গেছে। আইএমএফ এর প্রতিনিধি এসে গেল না, আরো নানান শর্ত দিয়ে গেছে, শর্ত দিয়ে গেছে, তাতে মনে হয় সেটাও সেই কিস্তি ফিরবে কিনা জানি না। আইএমএফ এর কিস্তি আটকে তখনই যখন মনে করে ওই দেশ তার লোন শোধ করতে পারবে না, অর্থাৎ আমরা এই অবস্থায় আছি। হ্যাঁ, তো এই জন্যই আমি বলছি। তারপরে ধরেন ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু অলরেডি প্রতিবেদন দিয়েছে এবারে আমাদের জিডিপি গ্রোথ হবে ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট। আবার ছাব্বিশ সালে আমরা উন্নয়নশীল দেশে যাবো, সেখানে কিন্তু আপনার ট্যাক্স, সুদ টুদ সবকিছু, এক্সপোর্ট ইম্পোর্ট সব কষ্ট বেড়ে যাবে। হ্যাঁ, তো আমরা দেশটা কোথায় নিয়ে যাচ্ছি আমি জানি না। তারপরেও ধরেন এই নির্বাচন নিয়ে আপনার টালমাটাল, কবে নির্বাচন কোথায়, এটা ধোঁয়াশা কাটতেছে না। চিফ অ্যাডভাইজার আপনার দুইজনকে নিয়ে বসলো যে দ্রুত সংস্কার করে নির্বাচন ডিসেম্বর অথবা জুনের মধ্যে দেওয়া। আপনার দেখেন প্রেস উইং থেকে তিনজন শিক্ষিত সাংবাদিক আছে, তারা তিনবার কারেকশন দিছে এই এক লাইন দিতে, তিনবার কারেকশন। তার মানে কি সরকারের ভিতরে সরকার আছে? অর্থাৎ ডক্টর প্রফেসর ইউনূস সাহেব ইলেকশন দিতে চাইলেও ভিতর থেকে বোধহয় নির্বাচন দিতে চায় না। একবার লেখছে যে ডিসেম্বরের ভিতর নির্বাচন, আবার বলছে না ভুল হয়েছে জুনের ভিতরে ইলেকশন। আরে জুনে তো ঝড় বৃষ্টি কাদা, ওখানে জুনে নির্বাচন হবে কি করে? বলতে হবে আপনার প্রশাসন বিভাগের প্রশাসন সংস্কার কমিশনের প্রধান তিনি বলেছিলেন যে ডিসেম্বরে হয়তো নির্বাচন করা সম্ভব হবে না, তবে অবশ্যই আপনার ডিসেম্বরের পরে দুই তিন মাসের ভিতরে একটা নির্বাচনের ডেট দিয়ে দেওয়া উচিত, নির্বাচন দিয়ে দেওয়া উচিত। উনি খুব খোলা মনে বলছে, এটা তো বিশ্বাস করছি আমি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কথা বলে তখন তো বিশ্বাস হয় না। আবার আপনারা দেখেন উপদেষ্টা, দুই উপদেষ্টা বলেও ফেলছে, একজন ছাত্র নেতাও বলে ফেলছে যে তারা তাদের আকাঙ্ক্ষা হচ্ছে পাঁচ বছর সরকার থাকুক, আবার প্রধান নির্বাচিত প্রধানমন্ত্রী থাকুক ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তাহলে পার্টি করতে বলেন, নির্বাচন করতে বলেন, জিততে বলেন। হ্যাঁ, আপনারা যারা বলতেছে তারা নির্বাচনে গেলে তো সবগুলোর জামানত বাজেয়াপ্ত হবে, নির্বাচন দিয়ে দেখুক না, আবার পাঁচ বছর থাকার ইচ্ছা। এই জন্যই বলছে তারা এত জটিলতা তৈরি না করে দেশটা চলছে না, নির্বাচন দিয়ে তারা আমার মনে হয় সরকার নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা উচিত।
এই কথা তো আপনারা গত আট মাস ধরে বলছেন যে দ্রুত নির্বাচন দেওয়া উচিত, কিন্তু টনক কি নড়ছে সরকারের? কোনো ধরনের কোনো কর্ণপাত করছে?
না, নড়ছে না, না নড়ছে না, তারা একই বক্তব্য দিয়ে যাচ্ছে, একই রকম বক্তব্য দিয়ে যাচ্ছে।
তাহলে তারা
অর্থাৎ যতক্ষণ পারি থেকে যাই, অর্থাৎ চেয়ারের লোভ বোধহয় অনেকেই সামলাতে পারছে না, চেয়ারে বসে গেছে, এসিতে বসে গেছে, বলেন
সেটি পারবে? তাদের যে তাদের যে পরিকল্পনা, তাদের যে ডিজাইন, ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে বা পাঁচ বছর ক্ষমতায় থাকা, এটি কি তারা বাস্তবায়ন করতে পারবে? আপনার কি মনে হয় আপনার অভিজ্ঞতা থেকে?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। বিএনপির সাথে ডেট আছে, আলোচনা করবে, রোড ম্যাপ না দিলে আন্দোলনে যাবে। আবার জামাত দেখেন বলে যে সব দোষ বিএনপির ঘাড়ে চাপাইছে, বিএনপির খালি নির্বাচন চায়। জামাত ইতিমধ্যে তিনশোর ভিতরে পৌনে তিনশো সিটে নমিনেশন দিয়ে ফেলছে। ছাত্ররা অনেক জায়গায় এই জায়গায় জায়গায় লাইন দিচ্ছে, তারা গা বাঁচানোর জন্য তারাও ইলেকশন করে, তারা আলাদাভাবে ইলেকশন করবে না, আপনি দেখে রাখবেন, কারণ তারা আলাদা ইলেকশন করলে
কিন্তু বিএনপি নিয়েও তো বিএনপি নিয়েও মানুষের অনেক ধরনের প্রশ্ন রয়েছে যে তারা ঠিক চাপ প্রয়োগ করতে পারছে না, তারা হয়তো লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে, তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্যটি বা রাজনৈতিক লক্ষ্যটি তারা ঠিক মতো বাস্তবায়ন করতে পারছে না।
না। বিএনপি এটা ঠিক যে বিএনপি তো এখন ধরে অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি এই মুহূর্তে বড় দল, তারা নির্বাচন করলে তারা সংখ্যাগরিষ্ঠ পাবে, তারা সরকার ফর্ম করবে, এই জন্য তারা তো নির্বাচন চাচ্ছে, সংস্কারও চাচ্ছে, কিন্তু নির্বাচন সংক্রান্ত নিরপেক্ষ নির্বাচন করতে যে সংস্কার, সেই সংস্কার করে নির্বাচনে যাওয়ার কথা বলছে। কিন্তু সরকার কিন্তু নানাভাবে জটিলতা তৈরি করে এবং ছাত্রদেরকে,
বলছে যে বিএনপি আসলে সেই চাপটি প্রয়োগ করতে পারছে না গণতান্ত্রিক উপায়ে, অথবা তাদের মধ্যে কোনো ধরনের ল্যাকেজ রয়েছে।
আমি বলবো যে বিএনপি ফাটা বাঁশের সিপাই পড়ছে, কারণ এখন আন্দোলন করলে একুশ সরকার ফু দিলে উড়ায় যাবে, কিন্তু এটা দিলে তো রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে, তখন তো আর একটা তৃতীয় পক্ষ ভ্যাকুয়াম পূরণ করবে। এই রিস্ক বিএনপি নিতে পারছে না, এই জন্যই সরকার ওই সুযোগটাই নিচ্ছে। তো কিন্তু আলটিমেটলি এই যাত্রা ফেল করলে অবশ্যই আপনি শিওর জেনে রাখেন মাঠে বিএনপি নামবে, তখন দেশে অস্থিরতা তৈরি হবে, দেশ আরো সমস্যাগ্রস্ত হবে বলে আমার ধারণা।
আমার শেষ কোশ্চেন সাংবাদিক এম এ আজিজ, এইবারে মঙ্গল শোভাযাত্রায় যা কিছু যে মোটিভগুলো আনা হয়েছে, আমি সেই বিতর্কে গেলাম না, ছত্রিশ জুলাই কেটে আনা হয়েছে এবং প্রধান উপদেষ্টা যে বাণী দিয়েছেন সেখানে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের চেতনায় বাংলাদেশ নির্মাণ করা হবে, এই কথাগুলো বলেছে। এখানে শুধু রাজনীতি কেন, আর রাজনীতি যদি আসেও একাত্তরকে বাদ দিয়ে সব জায়গায় আবার সেই ছত্রিশ জুলাই, আবার সেই আগস্ট আন্দোলন, এটিও কি একটি উদাহরণ সৃষ্টি হলো আমাদের মাঝে যে একাত্তরকে বাইপাস করে সব জায়গাতেই চব্বিশকে রিপ্লেস করার একটা অপচেষ্টা?
না, ইউনূস সরকার এবং ইউনূস সাহেবের ভিতরে ওই চব্বিশের বাইরে মাথায় কিছু নাই, এবং ছাত্রদের মধ্যে ওইটাই আছে। একাত্তরে বাংলাদেশে বসে খালি চব্বিশের কথা ভাববে এটা তো হতে পারে না। চব্বিশে গণঅভ্যুত্থান হয়েছে এটা ঠিক আছে, অবশ্যই আমরা তাকে, কিন্তু একাত্তরকে বাদ দিয়ে নয়। সুতরাং এই জন্য গণপরিষদ হবে না। এই সংবিধান সংস্কার করুক, তত খুশি সংস্কার করুক, এই সংবিধান বাদ দেওয়া চলবে না। এখনো সাড়ে সাত কোটি লোকের ভিতরে তিন কোটি লোক বেঁচে আছে। এত সহজ না, এত সহজ না। আস্তে আস্তে কেমোথেরাপি খেয়ে ছাত্ররাও কিন্তু ছোট হয়ে যাচ্ছে। সামনে নির্বাচন শিডিউল দিতে বলেন, ঢাকা শহর থেকে একটা বেরোতে পারবে না। আমি টামি নির্বাচন আওয়ামী লীগ করছে না, শেখ হাসিনা বড় বড় নেতাদের দিয়ে করছে, একটারও জামানত থাকে নাই, এদেরও জামানত থাকবে না, কারো থাকবে না। এবং তাদের জীবনের নিরাপত্তার ঝুঁকি আছে। এখন প্রত্যেকটা মিনিস্ট্রিতে ছাত্র বসায় দিছে, কি করতেছে আপনার খবর তো আপনার সাংবাদিক আপনার কাছে আছে। ট্রান্সফার, পোস্টিং, চাকরি দেওয়া, সব কিছুতে কমিশন চলছে, ভয়ঙ্কর কমিশন, পোলাপান, পড়াশোনা নাই, সব ই নাই, সবগুলো এখন সরকার চালানো ব্যস্ত। এই যে সাত আট ব্যাচের ভ্যাকুয়াম তৈরি করে ফেললো, জাতিটাকে তো নষ্ট করে। সবাইকে ইউনূস সাহেব বলতেছে যে আপনারা ইয়ে হন, কি ব্যবসা করেন, ব্যবসা করেন, সব ব্যবসায়ী বানায়, ব্যবসাটা করবে করতে, ব্যবসা তো উনিই নিজে নিয়ে ফেলছে। হ্যাঁ, গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কোটি টাকা সুদ করে নিয়েছে, গ্রামীণ ব্যাংকের চার হাজার কোটি টাকা মাফ করে নিয়েছে, ম্যান পাওয়ার ব্যবসা নিয়ে নিছে। হ্যাঁ, এরকম ভাবে অন্তত আট দশটা তিনি তার, আপনি বলেন নৈতিক।